আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন স্থানত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জশ্নে জুলুস এবং বিভিন্ন ইসলামিক স্থাপনা জঙ্গি সন্ত্রাসী হামলার প্রতিবাদ লইয়েরে এবং হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাইয়েরে আজিয়ে নগরীর মুরাদপুরত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে সর্বস্তরের সুন্নি জনতা।
কিছুদিন আগে আমাদের দেশে বৈষম্য বিরোধী আন্দোলন হলো এবং আমাদের একটা পরিবর্তন আসলো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, এরপরে এদেশে যেইভাবে মসজিদ দখল এবং শিক্ষা প্রতিষ্ঠান দখল, এইভাবে মাজারে বেয়াদবি চলতেছে, এগুলা কি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে এগুলা কি যায়? আমরা এটা জানিয়ে দিতে চাই যে আসলে সুন্নি মুসলমান খুবই শান্তিপ্রিয়। কোনো কালে আমরা এখানে কোনো ভাঙচুর, কোনো ধরনের অশান্তি আমরা করি নাই, কিন্তু এই ধরনের অবস্থা যদি চলতে থাকে তাহলে সুন্নি মুসলমানরা অবশ্যই সর্বশক্তি নিয়ে তারাও মাঠে নামতে বাধ্য হবে।
শহীদের রক্ত কখনো বৃথা যায় না। এই কিশোরগঞ্জের যে শহীদ ভাই জশ্নে জুলুসে দুশ্মনদের আক্রমণে, এই জালেমদের আক্রমণে শাহাদত বরণ করেছে, এর রক্তের বিনিময় সারা বাংলার জমিনে প্রতিটা জেলায় জেলায় জশ্নে জুলুস প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমরা এখানে সরকারের পদত্যাগ চাইতে আসি নাই, আমরা এসেছি আমাদেরকে যে সুন্নি মুসলমান বাংলাদেশের লক্ষ কোটি সুন্নি মুসলমান রয়েছে, তাদের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। আমার পূর্বে আবুল হাসান জুবাইর সাহেব হুজুর বলেছেন যে একজন আশেক রসুল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর দিন শহীদ হয়ে সারা বাংলাদেশে জশ্নে জুলুস কায়েম করার পথ সুগম করে দিয়েছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি গত 2 ঘন্টা পূর্বে রাজধানীর বিজয়নগরে সুন্নিদের উপর এই তথাকথিত মুসলমানরা হামলা চালিয়েছে। আমরা তত্ত্বাবধায়ক সরকারের বর্তমান প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেশ এবং জাতির গর্ব, তার কাছে আমরা জানতে চাই এখন কি এই দেশ স্বাধীন হয়েছে? এখানে কি মুসলমান মুসলমানদের রক্তারক্তি করার জন্য, নাকি এ দেশকে একটি শান্তি সমৃদ্ধির জনপদে পরিণত করার জন্য?
আমরা অত্যন্ত পরিতাপের সাথে, অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো লক্ষ্য ছিল না, উদ্দেশ্য ছিল না। তাদের সেই যেই মহান উদ্দেশ্যে দেশের জন্য তারা আত্মাহুতি দিয়েছিল, প্রচণ্ড ত্যাগ স্বীকার করেছিল, আজকে তাদের সে অর্জনকে ধ্বংস করার জন্য, সে অর্জনকে ব্যর্থ করে দেওয়ার জন্য এদেশের এক শ্রেণীর তথাকথিত শক্তি দেশের মধ্যে অস্থিরতা তৈরির জন্য তারা নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে।
বিভিন্ন মসজিদ থেকে খতিবদেরকে লাঞ্ছিত করে বের করে দেওয়া, এই জন্য কি এই বৈষম্য বিরোধী আন্দোলন? বিভিন্ন শিক্ষককে লাঞ্ছিত করা, সর্বোপরি বর্তমান অন্তর্বর্তী সরকার ঈদে মিলাদুন্নবী সর্বস্তরে পালন করার জন্য নির্দেশ দিয়েছে। সেই ঈদে মিলাদুন্নবীর সবচেয়ে উল্লেখযোগ্য অনুষ্ঠান হচ্ছে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী। সেই জশ্নে জুলুসে কিশোরগঞ্জের কুলিয়ারচরে আমাদের ভাই কেন শহীদ হলো, এই দেশের প্রশাসনের কাছে জবাব চাই। এই দেশের সুন্নি জনতা শান্তির প্রিয়, এটাকে দুর্বলতা ভাববেন না। এই দেশের নবী প্রেমিক অলি ভক্তরা যদি রাস্তায় নেমে আসলে আর কোনো সুযোগ কারো থাকবে না। অতএব আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি, আপনারা যত শীঘ্র দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করে অতি সত্বর বিচার করুন, না হয় এই দেশের সুন্নি জনতা তার সমুচিত জবাব দেবে ইনশাআল্লাহ।
Iftekharul Hasan, C71 news, Chattogram.